আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো আপনারা এখন যে মেশিনটা দেখতেছেন এই মেশিনের নাম হলো কাঞ্চা মেশিন। এই মেশিনে যদি কাজ আপনারা জানেন তাহলে প্রতি মাসে গার্মেন্টসে কাজ করে 20 থেকে 25 হাজার টাকা স্যালারি পাবেন। আমাদের অফিসে প্রচুর পরিমাণের অপারেটর নেওয়া হচ্ছে। আপনারা যারা অপারেটর কাজ পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে প্রচুর পরিমাণের অপারেটর নেওয়া হবে। আপনারা যদি এখন ফেসবুক থেকে ভিডিও দেখে থাকেন তাহলে মেসেঞ্জারে নক করবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে বিনিময় টেক্সটাইল মিলস, স্থান হচ্ছে টঙ্গী পাগার জিরো মার্কেট, বড় মসজিদের দক্ষিণ পাশে। আপনারা যদি আমাদের অফিসে যোগদান করতে চান তাহলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের অফিসে অসংখ্য পরিমাণের অপারেটর ও লাইন কোয়ালিটি নেওয়া হবে। যারা যারা যোগদান করতে চান সকাল 9টার ভিতরে অফিসের সামনে আসতে হবে।